সাটুই অঞ্চলে বন্যায় ক্ষতিগ্রস্ত ঘরছাড়া পরিবারের পাশে রাজিব হোসেন, ছুটে গেলেন পরিদর্শনে, মানুষের পাশে দাঁড়ালেন ত্রাণ সামগ্রী দিয়ে। লাগাতার বৃষ্টির ফলে প্লাবিত হয়েছে বাংলার বিভিন্ন জায়গা। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা ভয়াবহ বন্যার কবলে, বাদ পড়েনি মুর্শিদাবাদ। মুর্শিদাবাদের বিভিন্ন জায়গাও লাগাতার বৃষ্টির ফলে প্লাবিত। বহরমপুর পশ্চিম ব্লকের সাটুই অঞ্চল বাবলা নদীর বাঁধ ভেঙে প্লাবিত হওয়ার ক্ষতিগ্রস্ত হয়েছে বহু মানুষ। বিশেষ করে সাটুই অঞ্চলের সন্তোষনগর ও নলঘোষা, পোলাডাঙ্গা, ভগবানবাটি ইত্যাদি জায়গা প্লাবিত হওয়ায় ক্ষতিগ্রস্ত বহু মানুষ। জলমগ্ন হয়েছে এসব এলাকা। সোমবার সাটুই অঞ্চলের জলমগ্ন পরিদর্শনে গেলেন পশ্চিমবঙ্গ সরকারের এনবিএসটিসি ডিরেক্টর ও জেলা পরিষদ সদস্য রাজীব হোসেন। এদিন ঘুরে দেখেন জলমগ্ন এলাকা, কথা বলেন ক্ষতির সম্মুখীন হওয়া মানুষদের সঙ্গে। এছাড়াও এদিন জলমগ্ন হওয়ায় ঘরছাড়া প্রায় 95টি পরিবারের হাতে তুলে দেন ত্রাণ সামগ্রী। পাশাপাশি সব রকমভাবে পাশে থাকার আশ্বাস দেন তিনি। দেখুন সেই চিত্র।
আপনারা দেখতে পাচ্ছেন, ত্রাণ দেওয়ার জন্য এই মুহূর্তে বেরিয়ে পড়েছে।
ভর্তি চলিতেছে একে একাডেমিতে। 2025 শিক্ষাবর্ষে বালক ও বালিকা বিভাগে পঞ্চম থেকে নবম শ্রেণী পর্যন্ত ভর্তির জন্য অনলাইন ও অফলাইনে ভর্তির ফর্ম ফিল শুরু হয়েছে। অনলাইনে ফর্ম ফিল আপের জন্য আমাদের ওয়েবসাইট www.akacademyhs.com অথবা অফলাইনে ফর্ম ফিল আপের জন্য ফর্মের প্রাপ্তিস্থান জানার জন্য কল করুন স্ক্রিনে দেওয়া এই নম্বরে। প্রয়োজনে যোগাযোগ করুন স্কুলের এই নম্বরে। ভর্তির পরীক্ষা আগামী 27শে অক্টোবর। আমাদের ঠিকানা কৃষ্ণপুর, লালগোলা, মুর্শিদাবাদ।